আমাদের কোর্সের আজকে যে প্রথম পার্টটা সেটা হচ্ছে impact of robotics in fourth I R, that is industrial revolution. আমরা যে রোবোটিক্সটা শিখতে যাচ্ছি, Robotics basic to advance একটা কোর্স, এটার ইম্প্যাক্টটা আসলে কিভাবে আমাদের সোসাইটিতে পড়ছে, এটা কতটা গুরুত্বপূর্ণ, আমরা রোবোটিক্স শিখে কি করতে পারি, অপরচুনিটিস গুলো কি কি আছে, বেনিফিট গুলো কি কি আছে, কিভাবে স্টার্ট করব, এই বিষয়গুলো আজকে আমরা শিখবো। So this is me A S M Aslam Sarkar Akib, managing director of Robo Tech Valley. Brief discussion of robot and robotics, brief discussion about the research opportunities and competition opportunities in job, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে ক্লাস টু তে আমরা দেখব what we need to start robotic. Robotics শেখার জন্য আমাদের কি কি প্রয়োজন, hardware part, microcontroller, different kind of microcontrollers, এই বিষয়গুলো আজকে আমরা শিখব। এই যে মোটর ড্রাইভার, মোটর ড্রাইভারের দুই পাশে দুটো মোটর কানেক্টেড আছে আমরা দেখতে পাচ্ছি, এবং পজিটিভ যে পিনটা আছে এটা ব্যাটারির বারো ভোল্ট বা সেভেন ভোল্ট পজিটিভ ভোল্টটা আছে সেটার সাথে আমি বারো ভোল্টটাকে কানেক্ট করব, ব্যাটারির গ্রাউন্ডে কানেক্ট করব এবং গ্রাউন্ড থেকে আরো একটা পিন বের করে আমি সেটাকে Arduino গ্রাউন্ডে কানেক্ট করব, কারণ আমার আরডিনোকে যে আমি পাওয়ার আপ করব সেটা আমার মোটর ড্রাইভারের মাধ্যমে আমি পাওয়ার আপ করব। অর্থাৎ মোটর ড্রাইভার থেকে আমরা যে এক্সট্রা ফাইভ ভোল্টটা পাচ্ছি, এই এক্সট্রা ফাইভ ভোল্টটা আমরা আরডিনোর ফাইভ ভোল্টের সাথে কানেক্ট করে আরডিনোকে পাওয়ার আপ করব এবং গ্রাউন্ড পিন থেকে অবশ্যই গ্রাউন্ডটা নিব।
আমি একটু এখানে একটা স্লাইড নিয়ে আপনাদেরকে দেখাই। আমি মনে করি যে আমার এটা একটা মোটর এবং এখানে আমার হুইলও আছে, এটা একটা হুইল যেটা ঘুরবে। ওকে, মোটরের ক্ষেত্রে নিশ্চয়ই একটা পজিটিভ একটা নেগেটিভ আছে। ঠিক এটা ধরি ব্যাটারি, ব্যাটারি একটা পজিটিভ আছে একটা নেগেটিভ আছে, আমি ধরে নিলাম এটা নেগেটিভ। সো মোটরের এটা হচ্ছে পজিটিভ। তো যেহেতু মোটর নিয়ে আমি কাজ করব, আমি ধরে নিলাম যে আমি একটা গাড়ি বানাইছি জাস্ট লাইক this. ওকে, প্রথমত আমার উদ্দেশ্য
জিরো থেকে থার্টিন পর্যন্ত ডিজিটাল পিন, তার ভিতরে কয়েকটা পিন হচ্ছে ওয়েব সাইন যেগুলো আছে সেগুলোকে পিডব্লিউএম পিন বলা হচ্ছে, যেগুলো pulse width modulation. Pulse width modulation পিনটা মূলত ডিমিং এর কাজ করে। আমি ধরেন এই যে ফ্যানটা ঘুরতেছে, ফ্যানের স্পিড কমতেছে বাড়তেছে, এই যে কমানো বাড়ানো অর্থাৎ এই ভোল্টেজটাকে রেগুলেট করা, এগুলো হচ্ছে পালস উইথ মডুলেশন পিডব্লিউএম পিনের মাধ্যমে করা হয়।
আমার এমপ্লয়িজরা যখন যায়, আমার কলিগরা যখন যায়, তখন তাদের নাম ধরে সে বলতে পারে এবং সে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে, খুব জটিল ম্যাথমেটিক্যাল টার্মগুলো সলভ করতে পারে, যেমন বীজগণিতের যে টার্মগুলো আছে। আমি আমার রোবোটিক্স লাইফের শুরুর দিকে ড্রোন নিয়ে আসলে কাজ করেছি এবং অনেক এখন হেলথ সেক্টরে রোবোটিক্স ব্যবহার করা হচ্ছে। আপনারা সম্প্রতি শুনে থাকবেন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অপারেশন করা হচ্ছে রিমোটলি রোবোটিক আর্মের মাধ্যমে। ইউএস এর একজন ডক্টর বাংলাদেশে অপারেশন করতে পারে রিমোটলি রোবোটিক আর্মের মাধ্যমে। আমি দূর থেকে রোবোটিক আর্ম কন্ট্রোল করছি এবং সেই আর্মের মাধ্যমে অপারেশন হবে। রোবোটিক আর্ম ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হচ্ছে, এগ্রিকালচারে ব্যবহার করা হচ্ছে। আমি যদি আমাদের উদাহরণ দেই, বাংলাদেশে আমরা এগ্রিকালচার সেক্টরে রোবোটিক্সটা ব্যবহার করছি, বিশেষ করে আমরা মৎস্য অধিদপ্তরের সাথে কাজ করছি এবং পানিতে বিভিন্ন ভাইরাসের কারণে মাছ মারা যায়। তো আমরা এমন একটা ডিভাইস সেট করে দিচ্ছি যাতে পানিতে ভাইরাস আসার আগেই যে পানির প্যারামিটারগুলো চেঞ্জ হয়ে যায়, বিশেষ করে ডিজলভ অক্সিজেন, পিএইচ, এগুলো আমরা মোবাইলের মাধ্যমে দেখতে পাবো। এবং এই বিষয়গুলো আপনারাও আসলে রোবোটিক্স যখন শিখবেন বুঝতে পারবেন কিভাবে করতে হয় এবং আপনাদের আশেপাশের বিভিন্ন সমস্যার সমাধানও করতে পারবেন। এবং আমরা Robo Tech Valley প্রত্যেক বছর একটা ফ্ল্যাগশিপ ইভেন্ট করে থাকি, ইন্টারন্যাশনাল রোবোটেক অলিম্পিয়াড, যেখানে ইন্টারন্যাশনাল পার্টিসিপেন্ট আসে বাংলাদেশ। এবং এবার এটা করতে যাচ্ছি সিক্স ইন্টারন্যাশনাল রোবোটেক অলিম্পিয়াড, যেটা নাসার সাথে কোলাবোরেটেড আমরা করতে যাচ্ছি। রোভার চ্যালেঞ্জ আছে, আমি এখানে দেখলাম আপনারা একটা রোভার বানিয়ে, এটা জানুয়ারির তেইশ তারিখে Friday two thousand twenty six হবে। ভেন্যু হচ্ছে Green University. Rover challenge, I think this is mini rover challenge, একটা নির্দিষ্ট ওয়েট দেওয়া থাকবে, আপনারা রুল বুকটা পড়লেই বুঝতে পারবেন। এবং নাসা কোলাবোরেটলি এই আমাদের কম্পিটিশনটা আমরা করছি। কম্পিটিশন একটা অনেক বড় অপরচুনিটি এবং আমি নিজেও লাইফে, স্টুডেন্ট লাইফে অনেক কম্পিটিশন করেছি। রোবোটিক্সটা হচ্ছে কয়েকটা সাবজেক্টের আসলে সমন্বয়, অর্থাৎ আজকে আপনাদের কাছে একটা সেট আমরা দিব, অর্থাৎ রোবোটিক্স ইকুইপমেন্ট সেট। আপনারা দেখবেন একটা চেচিস ডিজাইন করা, এটা মেকানিক্যাল ডিজাইন, এটা কি করা হয়েছে সিএনসি মেশিনে কাটিং করে একটা ডিজাইন আপনাদেরকে দেওয়া হয়েছে। সো প্রথমত একটা রোবট বানাতে গেলে আমাদের কি করতে হয়, রোবট এলিভার ক্ষেত্রে যদি আমি বলি,